তা নমস্কার বন্ধুরা, শুভ তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। তো তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও প্লিজ। তো কে আসছো প্লিজ তোমাদের মিষ্টি দুষ্টু কমেন্ট করো। আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে আসছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। তো তোমরা প্লিজ চলে আসো। কেমন আছো মন চুরি? কেমন আছো? তো প্লিজ বন্ধুরা সবাই চলে আসো, তোমাদের মিষ্টি দুষ্টু কমেন্ট করো। নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। অনেক অনেক ভালোবাসা দাও প্লিজ। তো আসো প্লিজ আসো। তো আসো, আমি দেখতে পাচ্ছি না, প্লিজ আসো। দরজা দিয়ে দাও। কি ওই মিষ্টি, কেমন আছো তুমি? ভালো আছি। এমডি খাবার খেয়েছো দুপুরে? না খাইনি, শুধু মিষ্টি খেয়েছি। তো তোমরা কেমন আছো? তো বন্ধুরা সবাই চলে আসো, তোমাদের মিষ্টি দুষ্টু। তো মন কি হলো আজকে? এত ভালোবাসা, শুধু আজকে এত ভালোবাসা কিসের? কেমন আছো গো এমডি? বাড়ির সবাই কেমন আছে?
ও ভালো, খাওয়া দাওয়া হয়েছে? চলে যেও না গো, টাটা। কাজ আছে? ঠিক আছে, যাও। একটা কমেন্ট এলো না কিন্তু। তুমি কি পাখি পাখি ভালো? পাখি ডিলিট করো না। আমি কি পাখি ভালোবাসি এটা বলছো নাকি? আমাদের এখানে অনেক পাখি আছে।
তাহলে আর বিবার ডাক্তারখানা যাবি নি? পুরো কোথা রাখলি? কেন গোটা বাজার দিচ্ছে তুই নিবি না তো অন্য লোককে বেচে দে না?
তারপর কেমন আছো গো? তুমি কি পাখি পালো? হ্যাঁ, পাখি পালি বলতে আমাদের এখানে
টাকা করে তো যাচ্ছে বাজার, তুই জিজ্ঞেস করবে যে প্রতিমাকে বল কিছু কিনে নিয়ে যাই।
অনেক পাখি আছে, গাছ আরে আসে না, ওই জন্য পাখির এত গুঞ্জন।
সাতটা
কেমন আছো গো? ভালো আছি আমি, তুমি কেমন আছো? আসো না কেন?
পুরো বেঁধে দিবি তো?
আসো, চলে যাও কেন?
আমি তুলি
থাকো না, বইয়ের পাশে একটু থাকতে হবে না?
মাছ থেকে লোক এসেছে।
লাইক করে দিয়েছি, thank you.
আমি যা বাজার যাবে, আমি চালটার দাম জানতুম নি, আগে ছাব্বিশ টাকা বলেছে, ভুলটি জোগাড় থেকে ছাব্বিশ টাকায় দু মাস গেছে, তারপরে আবার সাতাশ টাকা করে বলছি এই মাসটা কি হবে গরু দু হাজার টাকা আড়াই হাজার টাকা খড় কিনে খাওয়াচ্ছি, তিন পাউন্ড খড় বলছি চম্পা দশ কিলোর মতন আছে।
হাই হ্যালো, কেমন আছেন? ভালো আছেন তো? এই আচম কাচম ক্যাপচা করো না
যা খালি সন্দেহ করে বলছে অনেকটা তাও তো
তুমি আর ভালো লাগছে না?
ক কেজি হচ্ছে সেই সমস্ত বলছে। আর এই যে চালটার দাম ধরে ধরে নে,
তুমি কেমন আছো?
ন কেজি চাল সাতাশ টাকা করে ন কেজি চালের দাম ধরে নে। আর আগের চাল সব ছাব্বিশ টাকা করে ধরে নিস তো, দু মাসে ছাব্বিশ টাকা করে ছিল।
সে তো এই বাড়িতে আগের চাল দিয়ে দিয়েছে।
ছাব্বিশ সব নয়, দু মাসের ছাব্বিশ আর আবার এক মাস না দু মাস।
বকছে ভ্যান। তো প্লিজ বন্ধুরা সবাই তুমি।
হ্যাঁ আইগা বুলটিকে জিজ্ঞেস করবে।
কি গো ও মিষ্টি, তোমার কি মন খারাপ? না মন খারাপ নয়, তোমরা আসছো চলে যাচ্ছ ওই জন্য তো মনটা খারাপ লাগছে। চকলেট খাও, মন ভালো হয়ে যাবে। Thank you বন্ধু।
দিয়ে আমার যত ছোটখাটো গুলো লাগালো।
একটা ভিডিও দেখেছি আজকে, ভিডিওটা দেখেছো?
গোডাউনে সেই উপরে মেজবারটা জিনিস নতুন তিন দুখানা ছাদটা কাটতে দিয়ে বলছে গোটাই লাগিয়ে দেয় যে আমরাই করবো যাকে যা তা বেশি যায় জলে একবারে কাঠামো খারাপ হয়ে গেছে দুখানা বৌমা।
একটা ভিডিও দেখেছি অনেক, আজকে ভিডিও দেখেছি। কোন ভিডিওটা? শুভ বিকেল বন্ধু, শুভ বিকেল। কেমন আছো সুদীপ দা? মোটা করেছো কেন? আর জোরে কথা বলো, কিছু শোনা যাচ্ছে না।
না না বুলটিকে জিজ্ঞেস করো না, বুলটি বাবা
ঠিক আছে দাঁড়াও। তো বলো বলো কি বলছো? তো সুদীপদা কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই কেমন আছে? আর মোটা করেছো কেন? আর জোরে কথা বলো, কিছু শোনা যাচ্ছে না। আমি মোটা করেছি মানে কি আমি মোটা হয়ে গেছি? আমাকে বলছো? বলো, সবাই আসো, প্লিজ কমেন্ট করো। তো প্লিজ কমেন্ট করো। তাতে কি মাছের কাঁটা? হ্যাঁ আটকে গেছে, বের করতে পারছি না, কি অসুবিধা হচ্ছে। যাই হোক, বলো খাওয়া হয়ে গেছে? সুদীপদা কই গেলে? কি আমি মোটা করেছি মানে কি আমি মোটা হয়ে গেছি? তো বলো।
আজকে কি মাছের ঘাটা? দিদি বিড়াল নাম নাও ঠিক হয়ে যাবে।
মা তো এ করছে, মায়ের কাছে নিয়ে গেলে হবে।
বিড়ালের নাম নাও। ও বাবা, বিড়ালের নাম নিলে ঠিক হয়ে যাবে? বিড়াল বিড়াল বিড়াল, তা নাম
পড়েছে এই যে টয়লেট
টয়লেট করে দিয়েছে।
আহ একটা প্যান নিয়ে বাবা, লাইটটা হয়ে যাচ্ছে না, একটা প্যান নিয়ে। তো বলো প্লিজ বন্ধুরা সবাই চলে এসো, তোমাদের মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। কি খবর, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? বাড়ির সবাই কেমন আছো? ভাই কেমন আছো বলো, বাড়ির সবাই কেমন আছে? আর তো সবাই কোথায় চলে গেল? সুদীপ দাকে হাইড কর, হাইড করলো কে? এগুলো অসাধারণ হয়েছে তোমার TikTok. Thank you thank you thank you. অনলাইনে ছিলাম বলে আসতে পেরেছি না, তো আসতে পারতাম না, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সুদীপদাকে কি হাইড করছে? সুদীপদা কি কি কমেন্ট করছে আমি কিছু বুঝতে পারছি না। সুদীপদা কি কমেন্ট করছে? এক মিনিট দাঁড়াও,
জল পড়ে
কিছু বুঝতে পারি না, আমার কাছে কিন্তু আসছে না।
ভাই আমাকে যা বলছে ভাই, আমি তাই আর জলে লাইন হ্যাঁ রঙিন রঙিন টিন কিনে,
একটা একটা জল পড়লে একটা তিরপল হলেই মাঝখান দিয়ে কেটে দিলে মাথায় মাথা পর্যন্ত হয়ে যাবে একবারে।
না ছোট সরু চট কিনে আনবো, যে কালো পেপার দিয়ে,
সুদীপদা কমেন্ট
হ্যাঁ, তাহলে হয়ে যাবে।
ওই ওই পেপার কিনে আনবো মাপে ওই
করো তো, সুদীপদা কমেন্ট করো প্লিজ।
হ্যাঁ, পাঁচ ফুট আনলেই হয়ে যাবে।
দিদি কি আমার তোমার নাকি?
পাঁচ ফুট তুই মাঝখান দিয়ে চিপে দিলেই দশ ফুট হয়ে যাবে।
হ্যাঁ আমার। রাখছি রে বাবা,
আছে তো কুড়ি ফুটের মতো, দশ ফুট কিনে আনলেই হয়ে যাবে।
আমার।
ওইটাই করতে হবে বর্ষাকালে, নাহলে গরুগুলো ভিজবে।
তো সুদীপদা প্লিজ কমেন্ট করো, আর মঞ্চুরি প্লিজ কমেন্ট করো। ভাই নাম কি দিদি? এর নাম হচ্ছে বিদিশা, ভালো নাম বিদিশা, আর ওর বাবার নাম তো বিভাস, ওই জন্য এর নাম বিদিশা।
সব ছেলে পেলে
আর আমি রেখেছি সুধা, সুধা মা,
করে।
সুধা, ও সুধা। আচ্ছা
না তারা ঘুমাবে না, কি করবে?
এই একটা
সারাদিন তো ঘুমাচ্ছে ছেলে।
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ। হুম, চলে যাচ্ছে ভাই, কেন চলে যাচ্ছ?
মোবাইল চালাইছে
দাঁড়াও, সুদীপ দা মেসেজ করে ডাকছি। আচ্ছা সুদীপ দাকে মেসেজ করে রাখো। সুদীপ দা কি কমেন্ট হাইড করে, মানে হাইড মেরে দিচ্ছে?
করে না,
আর তো মঞ্চুরি কেন চলে যাচ্ছ?
তাহলে ওই তাহলে কত দুশো টাকা।
প্লিজ প্লিজ এমডি বলো।
চুল ধর, চুল ধর,
নিয়ে আর দুটো বিলাতি পাবো।
এমডি সবাই কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো।
চুল ধরো।
বাবা লাগবে, অমন করিস নি, লাগবে।
এখন হয়তো পাঁচশো টাকা দিবি, দুজনকে দিব বলে রেখেছি আগে থেকে।
আমি একে চুল ধরাচ্ছি মা, তুমি কি খুব বলবে না?
হচ্ছে কাটন করবি।
টিডিং টিডিং পক পক, হ্যাঁ টিডিং টিডিং বাবু আছে তো, টিডিং টিডিং পক পক।
আমি কখনো আগের যা টাকা চাইনি, তোরা যখন পারে যা দিয়ে
তো বলো বলো।
কি মেয়ে খাবে বলে তো আদ্য করে নিচ্ছিল, তো আবার একদিন না না ও ধরতে হবে না, মানুষ হয়েছে আদ্য দুধের দাম ধরতে হবে।
উফ,
পুড়ুম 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 পুড়ুম।
একটা পাতা দাও, কাগজের পাতা ছিঁড়ে দাও।
তারপরে বলিনি, এখন মেয়েটাকে ছোট করে গেলে
সেটা ছিঁড়াটা কোথায় গেল?
হ্যাঁ,
এখানে যে একটা পড়েছিল না।
দাম ধরবি আদ্য দুধ একদিন স্নান করেছে নাম ধরবো।
তো বন্ধুরা সবাই এসে চলে যাও না, তোমাদের মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে আসি শুধুমাত্র তোমাদের জন্য। আর মনসুরি চলে যাচ্ছে কেন? আর সবাই আসো, এমডি বলো। আর সুদীপ দা কোথায় গেল, আমার ভাই কোথায় গেল? তো তোমরা সবাই আসো, তো চলে যাই।
খোলা খই দিয়ে মেয়ে শুধু হুড়ুহুড়ি করছে।
আমরা কমেন্টের ওপরে যে আছি সেই সুদীপ দাকে হাইট করি। এই কে সুদীপ দাকে মারছো বলো, কেন হাইট মারছো? আমার সিনিয়র দাদা সুদীপ দা আমার লাইভে কিন্তু আসে, খুব ভালোবাসা দেয়।
রুমা
তো কে লাইট মানে কে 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 হাইট মারছো?
ও হ্যাঁ,
প্লিজ হাইট মেরো না।
ওই তো মাপ না সেইদিকে সেটা।
সুদীপদার কমেন্ট আমার কাছে আসছে না।
আর কি করবি ভাই, বৌদির জন্য একটু খাটতে হচ্ছে, সেদিন তো হয়ে যেত দরকার না নিলে।
একটা গান তো গাইবে, তোমরা গায়ো, আমি রিপ্লাই দেবো, ঠিক আছে
শুকনো চাকরা আবার কেটে যে করছে, সেটা ছেঁদা, সেটা ছেঁদা।
দিদি। আচ্ছা
এখন দশ বললে তিনটাই দশ হাজার টাকা লেগে যাবে কালকে তোলালে।
এখন একটু একটু করে সময় দেওয়া ঠিক আছে, বেশি সময় দেওয়া পথের কাঁটা হয়ে যাবে, তো তাই জন্য বেশি সময় দিতে, এটা ভুল বলছো।
ওই আর বছর দেখি রঙিন তিন চারখানা কিনে লাগিয়ে এই বছর তো এখন কাটুক যা করে।
তো তোমার সময় নেই, তুমি সেইটাই বলো যে আমার সময় নেই, আমি সময় দিতে পারছি না, কাজে ব্যস্ত। পথের কাঁটা হয়ে যাবে কেন? পথের কাঁটা হবে কেন? মনে করো পথের কাঁটা, তাহলে পথের কাঁটা, যদি মনে না করো তাহলে কিছুই নয়, ভালোবাসা।
লাল শাকের ডাঁটাটি হেভি হয় বাঁধাকপি,
তো কে সুদীপ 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 কুমারকে কে হাইট মারছো?
পাতা পুঁতি দিলে হবে না, তাহলে হবে এরা এদিকে মোটা মোটা ডাঁটাগুলো দিতে হবে, নুন ঝোলে যেমন দেয়, একদিন নুন ঝোল করে খেয়ে নেবে মোটা
প্লিজ হাইট মেরো না, আমার সিনিয়র দাদা, খুব ভালো, কিন্তু আমার লাইভে আসে, প্রত্যেক দিন আসে, তো প্লিজ হাইট মারো না। কেউ না সময় দিলে কিন্তু সুদীপ দা আমাকে অনেক সময় দেয়।
খাই নুন ঝোলে দাম।
আজকে হয়তো তোমরাও সময় দাও, কিন্তু সুদীপ দা আমার সিনিয়র দাদা, খুব ভালো বন্ধু, তো ওকে হাইট মেরো না,
এই জায়গায় চৈত্র মাসে মানে নিম পাতা হয়, এখন মনে হয়ে যায়। কাল থেকে নিম পাতা ভেজে, কাল কি বার বলে তো শনিবার,
ঠিক করে দিলাম একদম। আচ্ছা তো বলো মনসুরি চলে যেও না, সবাই আসো।
আবার সেটা সঙ্গে
এমডি এমডি একটা গান তো গাইবে।
সোমবারে আমার নিম
এই দেখো,
আমি একদিন খাই সপ্তাহে।
হুম তো আসো প্লিজ আসো। তো তোমরা চলে যেও না, কী করবো বলো, ছোটো বাচ্চা ছেলে সংসার, সবাইকে নিয়ে তো থাকতে হবে। জন্য চলে এলাম লাইভে। দেখো চুপচাপ বসে আছে ভোলা ভালা। তো কি আছে প্লিজ কমেন্ট করো। আমার ভাই ঠিক করে দিয়েছি। সুদীপদা কই আসেনি কেন?
দেখো
তো প্লিজ বন্ধুরা আসো, তো চলে যেও না, তোমাদের মিষ্টি দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। তোমরা সবাই চলে এসো আর মিষ্টি দুষ্টু কমেন্ট করো। নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। অনেক অনেক ভালোবাসা দিও কিন্তু। তো প্লিজ বন্ধুরা আসো।
হয়েছে তো মোটামুটি মাছ দিয়ে গেল।
এতক্ষণ শুনেছো তো অনেককেই দেখছি, তো তোমরা চলে যাও না, প্লিজ আসো আর কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। তো কে আছো প্লিজ কমেন্ট করো, চলে যাও না, প্লিজ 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 কমেন্ট করো। ওরকম করছিস কেন?
এটা জিনিস করছিল কি?
তো প্লিজ কমেন্ট করো, আসো বন্ধুরা। কি গো বন্ধুরা, তোমরা কি চলে যাচ্ছ কেন? হ্যাঁ,
বাঁশ পড়ে আছে, এরাও নেয়নি, বাঁকা ওখানে কি আছে।
তো প্লিজ কমেন্ট করো, লাইক দিয়েছো প্লিজ কমেন্ট করো। আচ্ছা সবাই করছি কিন্তু আমি দেখতে পাচ্ছি না, এরকম ব্যাপার। ঠিক আছে আমি কেটে আসছি, তোমরা যেও না কিন্তু, আমি কেটে আসছি, খুব সমস্যা।